آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
হ্যাঁ হ্যাঁ চল।
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা
আয়।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا سراج الملة تم ہی فخر دو عالم دل بار مولا ہو شريف الأنبياء نسخا كل أديان ذكر ہو بلغ العلا بكماله كشف الدجى بجماله
কোন বসবে? এখানে বসবে।
حسنت جميع خصاله.
এটা রাস্তা সামনে।
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমার, হে রাসূল নবীজি তোমার। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিরাট ইসলামী জালসা 2024 মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি জনাব শরীফ আহমেদ, আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর মাওলানা আব্দুল গাফফার খান, কথা বলেছেন মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, কথা বলেছেন নন্দিত আলেম দ্বীন, প্রথিতযশা আলেম দ্বীন, আমার স্নেহধন্য অনুজ মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মহোদয় সহ আজকের মাহফিলের প্রধান আকর্ষণ দূরে ও কাছে বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও প্রাণ খোলা, হৃদয় নিংড়ানো, দিল উজাড় করানো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত রাতে আপনারা যে বসে আছেন, এটা তো মহান রব্বে করিমের খাস মেহেরবানি। এটা এমন একটা রাত, একদম মানুষ যে সময় গভীর ঘুমে মগ্ন থাকে, এই গভীর রাতে যিনি আমাকে আপনাকে কবুল করে নিয়েছেন, যিনি আমাকে আপনাকে কোরআনের জন্য আমার সময় দিচ্ছে এমন সুযোগ যিনি তৈরি করে দিয়েছেন, আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, শেষ ক্লাস সহজে যায় না। যারা পড়াশোনা করেছি, যখন আমরা পড়তে যেতাম, প্রতিষ্ঠানে যখন যেতাম, প্রথম ক্লাসটা খুব মজা পেতাম, কিন্তু শেষ ক্লাস মনে হতো যে স্যার অথবা উস্তাদ বের হবে কখন। তো আমি শেষ ক্লাসে বসেছি, এখন প্রথম ক্লাসের যে একটা আনন্দ, একটা তৃপ্তি, এটা শেষ ক্লাসে ওইরকম পাওয়া যায় না। অনেক গভীর রাত হয়েছে, আমি খুব বেশি লম্বা সময় নেব তাও না। আমি যতক্ষণ আছি আমাকে সময় দেবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই মাহফিলটা আমি প্রথম নিয়েছিলাম কোন সালে? 2018 সাল। আমাকে ফেরেশতারা আসতে দেয়নি, হ্যাঁ, ফেরেশতারা আসতে দেয়নি। আমার ভাইজান ঢাকাতে গিয়েছিলেন, আমাকে সেখানে কনফার্ম করে এসেছিলেন। পরে বললেন, হুজুর কিরামন কাতিবিনরা খুব ডিস্টার্ব করতেছে, আপনাকে আসতে দিচ্ছে না। তো যাই হোক, সবারই কম বেশি তো জানা হয়ে গেছে কি প্রেক্ষাপট, জাতির সামনে ইতিহাস প্র্যাকটিক্যাল হয়ে আছে। আল্লাহ যে ফেরাউনের পতন ঘটিয়েছেন আমরা ইতিহাসে পড়েছি, শুনেছি, আর নব্য ফেরাউনের যে পতন হলো এটা আমাদের চোখের সামনে দেখলাম।
ঠিক
ঠিক কি না?
ঠিক।
ফেরাউন পৃথিবীতে ক্ষমতায় ছিল হলো, তার হায়াত ছিল হলো 1600 বছর, আর এরা ছিল হলো 16 বছর। সংখ্যার মিল যে এরকম হলো কেমনে বুঝলাম? সংখ্যার মিল আছে না? সংখ্যারও কিন্তু মিল আছে। যারা মাইক ম্যান, ইকো অত দেওয়ার দরকার নেই, শুধু সাউন্ডটাকে সুন্দর করলে হবে, ইকো দরকার নেই, আওয়াজটা বাড়ায় দেবে।
সম্মানিত ভাইয়েরা, আমরা সুন্দর একটি অনুকূল পরিবেশ পেয়েছি। আল্লাহ পাক আমাদেরকে একটা পরিবেশ দিয়েছেন, কিন্তু এটাকে ধরে রাখার দরকার আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? যারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আলেমরা কি দেশ ছেড়ে পালায়? দেখেছেন কোথাও? শুনেছেন কোথাও? আলেমরা পালায় না। 2009 সালে আমার জীবনের ফার্স্ট হজ 2009 আমি গিয়েছিলাম। কিংবদন্তি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর জীবনের শেষ হজ হলো 2009। এই 2009 সালে আল্লাহ পাক আরাফার ময়দানে, একই বছর তো আমার ফার্স্ট হজ, ওনার লাস্ট হজ। তো ওনাকে বলা হলো যে হুজুর আপনি দেশে ফিরবেন না, দেশে ফিরলে মামলা চলছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, যে কোনো মুহূর্তে আপনাকে তারা গ্রেফতার করে ফেলবে, আপনি দেশের মাটিতে এখন না যাওয়াই ভালো, আপনি সৌদিতেই থেকে যান, আপনি এখানে রাজনৈতিক আশ্রয় পেয়ে যাবেন। উনি বললেন, আমার দল, আমার কর্মী, আমার দেশের নাগরিক জিম্মি হয়ে থাকবে আর সাইদি বিদেশে পালায়া থাকবে, এমন চরিত্র রসুল আমাদেরকে শেখান নাই। তাহলে উনি কি থাকতে পারতেন না? পারতেন। উনি কি পালায়া ছিলেন? উনি চলে এসেছেন দেশে। একটানা 13 বছর জেল নয়, সেল। বলেন জেল নয় কি? সেলটা দারুণ জটিল জায়গা, 4 বাই 5 হাত একটা সংকীর্ণ জায়গার ভিতরে এবড়া থেবড়া ফ্লোরে তোষকও নাই, এমন একটা জায়গায় তাকে থাকতে হয়েছে 13 বছর। কোনদিন তার চেহারায় কি আমরা হতাশার কোনো চিহ্ন পেয়েছিলাম? শেষ বিদায় যে নিয়েছেন, কান্না নিয়ে না হাসি নিয়ে? তিনি হেসেছেন, আমরা কেঁদেছি, এই জাতি কেঁদেছে। সম্মানিত ভাইয়েরা, আলেমরা পালায় না। আমাদেরকে তারা 16 বছর রাজাকার বলে গালি দিয়েছে, কেউ পাকিস্তানকে আমরা আশ্রয় নেইনি। দিল্লির রাজাকাররা সব দিল্লি গিয়ে বসে আছে।
ঠিক।
ঠিক কিনা?
ঠিক।
আমরা এই দেশেই থেকে যাব। এদেশের মাটি, এদেশের মানুষ আমাদের প্রাণ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, অনেক আলোচনা শুনেছেন আপনারা, অনেক আলোচক তো। আমার আব্দুল গাফফার খান ভাই খুব ভালো কথা বলেছে, আমি হামজা তো কথাই নেই। আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মানকে আরো বাড়ায় দেন।
আমিন।
আমার সাদিকুর রহমান আজহারি, আমার প্রিয় ভাইজান, আল্লাহ পাক তাকেও কবুল করে নিয়েছেন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি খুব সংক্ষিপ্ত সময়ে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হলো, এই যে একটা প্রেক্ষাপট যা ছিল পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পিছনে যুবকদের অবদান সবচেয়ে কম না সবচাইতে বেশি?
বেশি।
যুগে যুগে ইসলামের যে বিজয় এসেছে, এই বিজয়ের পিছনে সবচেয়ে অবদান বেশি কাদের? যুবকদের। রাসূলকে সহযোগিতা করেছে সবচেয়ে বেশি কারা? যুবকরা। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, আবু, এই যে সবগুলো কিন্তু চাচা গ্রুপ। আবু লাহাব, আবু জেহেল সব কি গ্রুপ? চাচা গ্রুপ, বুড়া। কিন্তু বেলালের মতো, ওমর ইবনুল খাত্তাবের মতো এই ইয়াং গ্রুপগুলো রাসূলকে সহযোগিতা করেছেন, দিন প্রচারে, দিন প্রসারে, দিন প্রতিষ্ঠায় তারা এগিয়েছেন। ঠিক তেমনি আমার দেশের কিছু যুবকরা কি ঘটায় দিল। ভাবছিলাম প্রিন্সিপাল স্যার, ভাবছিলাম যে যুবকরা ডিভাইস আসক্ত হয়েছে, মাদকাসক্ত হয়েছে, ফ্রি ফায়ার, পাবজি গেমস খেলা আর ক্যাসিনো খেলা মনে হয় শেষ হয়ে গেছে, কিন্তু না, জাতে মাতাল তালে ঠিক ছিল, সময় মতো তারা কাজ করেছে। কিন্তু এই বিজয় ধরে রাখার দরকার আছে না নাই? আমি সমস্ত আলোচকদের বলবো, এই বিজয়ের কথাগুলো মাঝে মাঝেই বলা উচিত। শহীদ আবু সাঈদ মুগ্ধ, এদের আলোচনাগুলো মাঝে মাঝে আসা উচিত। কেন জানেন? এই জাতি খুব দ্রুত ভুলে যায় সবকিছু, খুব দ্রুত ভুলে যায়। এই জাতি খুব অল্প সময় সবকিছু হারিয়ে ফেলে। এই জন্য ওদেরকে একটু লালন করা দরকার। সম্মানিত ভাইরা, যুবকরা, আজকের মাহফিলে যুবকরাই বেশি, দাড়ি পাকাওয়ালা মানুষ কিন্তু খুবই কম। এটা একটা ইতিবাচক দিক। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
যুবকদেরকে সাহায্য করেছেন তিনি কে? যুবকরা কি ভীরু ছিল না সাহসী ছিল?
সাহসী।
সাহসী ছিল। আল্লাহ তাআলা তাদের ভিতরে সাহস ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজের যখন কোন সিদ্ধান্ত নিয়ে নেন, শুধু তিনি বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তিনি কোন কাজের সিদ্ধান্ত নেন, শুধু বলে ফেলেন কুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। কত বড় মহাপরাক্রমশালী তিনি, তার ক্ষমতা, তার রাজত্ব কত বড়। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা। ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতীব বরকতময় সেই মহান প্রভু, যিনি আকাশে বুরুজ সেট করেছেন, তাতে রেখে দিয়েছেন প্রদীপ্ত সূর্য, আলোকিত চাঁদ রেখে দিয়েছেন। আমার আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন, কত আগে সায়েন্স দিয়ে পরিচয় দিয়েছেন, সায়েন্সের তথ্য দিয়ে পরিচয় দিয়েছেন। এবং প্রথম যে ওহীটা নাজিল হয়েছে সেই ওহীর মধ্যে সেই প্রথম তেলাওয়াতকৃত যে আয়াতগুলো নাজিল হয়েছে, আমরা যা পেয়েছি, প্রথম পাঁচটা আয়াতের মধ্যে দ্বিতীয় আয়াতটা ছিল সায়েন্সের আয়াত। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের সাথে সায়েন্সের বিশাল মিল আছে। সায়েন্স যা বলেছে, যদি অ্যাকুরেট বলে থাকে, কোরআন তাই বলে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। প্রথম যে ওহীটা নাজিল হয়েছে, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এই যে আলাক শব্দটা, এটাই সায়েন্সের একটা তথ্য। এখানে এমব্রায়োলজি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন, ভ্রূণ তথ্য নিয়ে কথা বলেছেন। আবার নিজের পরিচয় দিতে নিয়ে সূরা ফুরকানে বলছেন, আলোকিত চাঁদ এবং প্রদীপ্ত সূর্য, অর্থাৎ সূর্যের নিজস্ব আলো আছে, চাঁদের নিজস্ব কোনো আলো নাই। এটা বিজ্ঞান প্রমাণ করে নাই, বিজ্ঞান কোরআন থেকে ধার নিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
গোটা পৃথিবীর এখন একটা আলোচিত, সবাই কম বেশি জানেন যারা স্টাডি করেন, এই পৃথিবী নিয়ে একটা গবেষণা আছে, সেটা হলো এই যে আমরা বসে আছি এই জমিনে, আমরা এই জমিন এবং আকাশ এর মাঝে একটা মহাশূন্য লক্ষ্য করছি, বিশাল ফাঁকা। এই মহাশূন্য ছিল না, এটা জিরো ছিল। এই মহাশূন্যতা একসময় ছিল না, আকাশ এবং জমিনটা ছিল একসঙ্গে লাগানো, একসঙ্গে কি লাগানো ছিল। বিজ্ঞান বলতেছে প্রচন্ড একটা ধাক্কার মধ্য দিয়ে এই মহাশূন্যের সৃষ্টি হয়েছে। এই ধাক্কা, এই থিওরিকে তারা নাম দিয়েছেন বিগ ব্যাং। কি? Big bang theory. অথচ এই বিগ ব্যাং থিওরি হালে আসলো, আর আমার আল্লাহ কত আগে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي।
জোরে বলুন আল্লাহু আকবার। কাফেররা কি খেয়াল করে না আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং জমিন এর মাঝে বিশাল এই মহাশূন্যতা সৃষ্টি করেছেন প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে? ধাক্কার মধ্য দিয়ে। তাহলে বলুন, বিজ্ঞান যা প্রমাণ করতে চেয়েছে বিজ্ঞান প্রমাণ করেছে না কোরআন থেকে ধার নিয়েছে? কোরআন থেকে ধার নিয়েছে। সকল জ্ঞানের মূল উৎস হলো কোরআন। আপনি কি চান এটা দিয়ে? এটা দিয়ে আপনি ব্যক্তি চালাবেন, নিজের জীবন হবে, পরিবার হবে, সমাজ হবে, রাষ্ট্র হবে, গবেষণা হবে, চিকিৎসক চিকিৎসা নেবে পাবে, সাহিত্যিক সাহিত্য নেবে পাবে, লেখক লেখা নেবে পাবে, রাজনীতিবিদ রাজনীতি নেবে পাবে, রাষ্ট্রপতি রাষ্ট্রের পদ্ধতি নেবে পাবে, আইনজীবী আইন নেবে পাবে, ব্যবসায়ী ব্যবসা নেবে পাবে। কি চান আপনি? সব কিছু এর মধ্যে আছে না নাই? আছে। কিন্তু কোরআনটাকে কিছু কিছু মুসলমান তারা অচল করে রাখতে চায়। তারা চায় কোরআন শুধু নামাজে থাকুক, কোরআন শুধু মসজিদ মাদ্রাসায় থাকুক, কোরআনকে কোনো ক্রমেই ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া যাবে না, সচিবালয়ে ঢুকতে দেওয়া যাবে না। এই ধ্বজাধরী চেতনার কিছু মুসলিম নামের কিছু মোনাফেক আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, দেশ স্বাধীনতার 53 বছর অতিক্রম হয়েছে। কেউ দেশ চালিয়েছেন 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর। কেয়ারটেকার গভর্নমেন্ট।